আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, স্ক্রিনে যে গাছগুলো আপনি দেখছেন দুটি গাছ, এটা হচ্ছে আপনার ভিয়েতনামি মালটা। তো যারা ভিয়েতনামি অরিজিনাল মালটার গাছ নিতে চাচ্ছেন, 12 মাসি মালটা, আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনার পছন্দনীয় গাছটি আপনারা ক্রয় করতে পারবেন খুবই সীমিত দামে। আমরা সমগ্র বাংলাদেশের 64টি জেলায় এবং থানায় অরিতে আমরা গাছ পার্সেল করে থাকি। বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা গাছ ডেলিভারি দিচ্ছি। তো দেখেন মুকুলে ভরপুর খুব সুন্দর মানের সুন্দর সাইজের গাছগুলো আমাদের কাছ থেকে আপনারা পাবেন খুবই সীমিত দামে। দেশে বাইরে থেকেও আপনারা ক্রয় করতে পারবেন প্রবাসী ভাইয়েরা। আমরা আপনার ঠিকানায় পৌঁছে দেবো আপনার পছন্দনীয় গাছগুলো। তাই আজ স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনার পছন্দনীয় গাছগুলো ক্রয় করতে পারবেন। সম্মানিত দর্শক, এটি হচ্ছে আপনার ভিয়েতনামি মালটা। মনে রাখবেন, ভিয়েতনামি 12 মাসি মালটা খুব সুন্দর মানে, খেতে সুস্বাদু, গুণে মানে ভালো হবে ইনশাল্লাহ, খুব রসালো হবে। সম্মানিত দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। কাটে দাও।